শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। ভিডিওটি হচ্ছে মাঠ থেকে কাঁকরোল তুলে বাজার নিয়ে যাওয়ার পুরো প্রক্রিয়াটা। দেখো, সকাল সকাল কাঁকরোলে ফুলও ফুটে গেছে। আমাদের এখন চলছে কাঁকরোল কাটা, মা ওইদিকে কাটছে আর আমি সেই ফাঁকে একটা ভিডিও করে নিলাম। প্রায় শেষ মুহূর্তে চলে এসেছে আমাদের কাঁকরোল কাটা। প্রচণ্ড রোদ্দুরের তেজ আজকে। দেখো এইগুলো কাঁকরোল গাছ, ফুলের পরিমাণটা এখন কমে গেছে, নাই অন্য টাইমে পুরো মাচা ফুলে সাদা হয়ে থাকে। এই টাইমটা একটু ফুল কম ফুটছে। এই যে মাচার নিচে সব কাঁকরোল ঝুলে আছে, খুব সুন্দর লাগে যখন বেশি কাঁকরোল ঝোলে। কাঁকরোল কাটা আমাদের শেষ হয়ে গেছে, এখন এগুলোকে আগে ভরে নিয়ে চলে যাবো আমরা রাস্তায়, ওখান থেকে টোটোয় করে নিয়ে যাব। একটা ব্যাগ রেখে এসেছি এবং আর একটা নিতে চলে এসেছিলাম। কাঁকরোলের ব্যাগ বওয়া শেষ, এখন বাজারে যাওয়ার জন্য রেডি, বেরিয়ে পড়লাম বাজারের দিকে। এখন আমরা পুরোপুরি মেন রোডে উঠে পড়েছি, আমাদের টোটো চলছে বাজারের উদ্দেশ্যে। জানি না কেমন যাবে হাটটা, আশা করি ভালো যাবে। বাজারে গিয়েই দেখা যাবে কেমন যাচ্ছে আজকের কাঁকরোলের হাট। প্রায় চলে এসেছি বাজারের কাছাকাছি, একটু চলে যাবো বাজারে। বাজারে গিয়ে বাকি ভিডিওটা দেখাচ্ছি তোমাদের সাথে। এই যে আমাদের কাঁকরোলের টোটো, খানিকক্ষণের জন্য গাড়ি দাঁড়িয়েছিল। আমরা এখন বাজারে, এদিকে প্রচুর পরিমাণে ভিড়, বিষ্ণুপুরের এই হাটটায় প্রচুর ভিড় হয়। আমাদেরও মাল বিক্রি হয়ে গেছে, এখন আমরা।